আজকেও চলে এলাম কাতলা মাছের একটা স্পেশাল মশলা দিয়ে রেসিপি দেখাবার জন্য তোমাদের সামনে। নিয়ে নিয়েছি কয়েক পিস কাতলা মাছ। এখানে আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি মাছটা। এবার মাছটাকে আমরা একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম নুন। যেভাবে আমরা মাছের গায়ে আর কি ম্যারিনেট করবার সময় নুন হলুদ মেশাই সেটাই প্রথমে দিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ। দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো। এক চা চামচ পরিমাপে আমি এখানে জিরের গুঁড়ো ব্যবহার করলাম। এক চা চামচ পরিমাপে আমি এখানে ধনের গুঁড়ো ব্যবহার করলাম। খুব সামান্য একটু পরিমাণে একটা স্পেশাল মশলা ব্যবহার করলাম, যেটা আমি পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো টু টেবিল স্পুন পরিমাণে টক দই। এবার আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মেখে নেব। মাছের গায়ে যাতে সম্পূর্ণ মশলাটা লেগে যায় সেইভাবে মেখে নিতে হবে। এই স্পেশাল মশলা যেটা আমি বানালাম সেটা কিন্তু আমি তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবে মাছের গায়ে একটুখানি মশলাটা মাখিয়ে কিছুক্ষণ সময় ম্যারিনেশনের জন্য রেখে দিতে হবে আমাদের। যার হাতে যতটুকু সময় থাকবে সে ততটুকু সময় রেখে দিতে পারো, তবে মিনিমাম পনেরো মিনিট সময় রেখে দিলে টেস্টটা কিন্তু ভালো হয়। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো মাছটা আমার মাখা হয়ে গেছে, দেখো খুব ভালো করে মেখে নেবে। এবার আমি এটাকে সরিয়ে রাখবো। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দেখো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তবে তোমরা এই রান্নাটা সাদা তেল ছাড়া অন্যান্য তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন ছুলে রাখা, আর দিয়ে দেবো একটা টমেটো। দিয়ে দেবো এখানে কয়েকটা শুকনো লঙ্কা। এইভাবে শুকনো লঙ্কাটা ভেজে যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু এটা স্বাদটা খুব সুন্দর আসে। শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করলে এক স্বাদ হয়, আর যদি ভেজে নিয়ে ব্যবহার করো তাহলে কিন্তু আরেক রকম স্বাদ আসবে। তো সেই জন্যই আমি শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিলাম তেলের মধ্যে টমেটো, রসুন আর পেঁয়াজের সাথে।
কালার চেঞ্জ করবার দরকার নেই, যতক্ষণ না একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নিতে হবে। টমেটোটা কিন্তু নরম হয়ে এসছে, যেহেতু আমি টমেটোটা কিন্তু বীজ ছাড়া ব্যবহার করেছি। ঝালটা যে যেরকম খাও, যেরকম পরিমাণে ঝাল খাও সেই অনুপাতে ব্যবহার করবে। আমি এখানে আটটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি পাঁচটা মাছের জন্য। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে একটু ঠান্ডা করে নেব। দেখো আমি এটাকে একটা প্লেটে তুলে নিয়েছি, এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার এই একই তেলের মধ্যে দিয়ে দেবো একখানা এরকম চৌকো করে কেটে রাখা পেঁয়াজ, চৌকো করে কেটে রাখা আধখানা ক্যাপসিকাম। এই দুটো দিয়ে আমাদের ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এটাকে কিন্তু ভাজতে ভাজতে সিদ্ধ করে ফেলবে না, যাতে একটা ক্রাঞ্চিনেস বজায় থাকে, ঠিক ততটুকু পর্যন্তই ভেজে নিতে হবে, যাতে মুখের মধ্যে পড়লে এটা মাছের সাথে কচকচ করে, সেটা থাকলে ভালো লাগবে এটা খেতে। দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকেও আমি কিন্তু তুলে নেব। আমি আজকে এই মাছ রান্নাটা যেহেতু সাদা তেলে করব সেজন্য দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা তুলে নিয়ে আর একটু সাদা তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো কিন্তু ভেজে নেব। এবার মশলাটা ঝরিয়ে ঝরিয়ে এক পিস এক পিস করে মাছ আমি এখানে দিয়ে দেবো। মাছটা ভাজতে তো আমরা সবাই জানি, মাছটা একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে একটুকাল ভেজে নিতে হবে। তবে এই মাছটা কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার আমি আরেকটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে টু টেবিল স্পুন মতন তেল। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেবো একটুখানি গোটা জিরে। ফোড়নটা ভাজা যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে যে রসুন, পেঁয়াজ, টমেটোটা আমরা ভেজে রেখেছিলাম সেটাকে বেটে নিয়েছি সেই মশলাটা। যদি কেউ কখনো এইভাবে কাতলা মাছ রান্না করে না খেয়ে থাকো, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এটা কিন্তু কষাতে খুব বেশি সময় লাগবে না আমাদের, কারণ যেহেতু মশলাগুলো আগে থেকেই ভাজা ছিল। আর এখানে এক্সট্রা আমি কোনো মশলা যোগ করব না। মশলার পাত্রটা ধুয়ে যেটুকু জল হয় সেটুকু দিয়ে দেবো। এর সঙ্গে দিয়ে দেবো মাছটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, যে দইয়ের মশলাটা বেঁচেছিল আমাদের, সেটা। এবার এই পাত্রটা ধুয়ে একটুখানি জল আমি এর মধ্যে অ্যাড করে দেবো। খুব ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের এটাকে। নুনটা অবশ্যই এই সময় একটু চেক করে নেবে তোমরা, নুনটা যে যেরকম খাও সেই অনুপাতে দিয়ে দেবে। এবার এইটুকু জল আমি মিশিয়ে দিলাম এর মধ্যে, দইয়ের জলটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আমার এখানে হাফ টিস্পুন মতন নুনের দরকার ছিল, আমি নুনটা দিয়ে দিলাম। তোমরাও এই সময় চেক করে নেবে। ঝোলটা যখন ফুটে উঠবে এরকম কষে আসবে, খুব বেশি কষাবার দরকার নেই কিন্তু এটা, কারণ মশলাগুলো সব কিন্তু আমাদের ভেজে নেওয়া আগে থেকে, সেই জন্য খুব বেশি কষালে কিন্তু জিনিসটার স্বাদটা নষ্ট হয়ে যাবে, মশলার যে গন্ধটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো সেই স্পেশাল মশলা, হাফ টিস্পুন মতন আমি এই স্পেশাল মশলাটা দিয়ে দিলাম, কারণ আমি যেহেতু মাছ ম্যারিনেট করবার সময় মিশিয়েছিলাম। আমি দেখিয়ে দিচ্ছি এই মশলাটা কি, কেমনভাবে আমি তৈরি করেছি আর কি কি মশলা লেগেছে এর মধ্যে। ঝোলটা হতে হতে আমি তোমাদের দেখিয়ে দিই মশলাটা আমি কি ব্যবহার করেছি। যে স্পেশাল মশলাটার কথা আমি বললাম সেটা এখানে দেখো, এখানে নিয়ে নিয়েছি জয়িত্রী, এটা মৌরি, দারচিনি, এখানে ছোটো এলাচ আর একটা জায়ফল আছে। তো জায়ফলের এই উপরের খোসাটা যদি থাকে কারো, সেটা ফেলে দিয়ে একটুখানি এটাকে আমি গুঁড়ো করে নেবো, শুকনো অবস্থায় গুঁড়ো করে নেবো। এটা কিন্তু শুকনো খোলায় ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই মশলাটার কথাই আমি বলেছি যে স্পেশাল মশলা, এটাই আমি কিন্তু মাছের মধ্যে দিলাম। মশলাটা দেখো এরকম আমি গুঁড়ো করে নিয়েছি। তো এরকম একটুখানি দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই। আর যদি কেউ পুরো পেস্ট করে নিতে চাও, পাউডার করে নিতে চাও, করে নিতে পারো। এটাকে কিন্তু তোমরা তৈরি করে বেশি করে রেখে দিতে পারো। এইটা সম্পূর্ণ আমার লাগবে না, যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই ব্যবহার করব। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি মাছগুলো কিন্তু একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো।
এটাকে ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা এইরকমই হবে। পাঁচ সাত মিনিট এইভাবে একটু জাল করে নেবে মশলার সাথে, তাহলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি কিছুক্ষণ সময় এরকম মশলার সাথে এটাকে একটু জাল করে নেব। এখানে আমি কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, যেহেতু শুকনো লঙ্কার ব্যবহার করেছি। তোমরা কেউ চাইলে কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারো। এবার দেখো পাঁচ মিনিট আমি এটার সাথে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেবো। এখন আর বেশি ফোটানোর প্রয়োজন নেই। এটাকে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কিছুক্ষণ সময় ঢাকা চাপা দিয়ে রাখলেই কিন্তু এর ফ্লেভারটা মাছের মধ্যে ঢুকে যাবে। স্পেশাল মশলায় কাতলা মাছের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলে যাবে না। এই মাছটা আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।